প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে জাতীয় নির্বাচন কবে হবে, এই প্রশ্নে অনিশ্চয়তা এখনো কাটেনি রাজনৈতিক দলগুলোর মাঝে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। তবে অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলছে। বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছেন। কেউ কেউ বলছেন, ডক্টর ইউনূস দ্রুত নির্বাচন কেন দিচ্ছেন না? নির্বাচনের দাবিতে তাকে নানা ভাষায় কটাক্ষ করা হচ্ছে, বিভিন্নভাবে হেয় করা হচ্ছে, ক্ষমতা থেকে টেনে নামানোর হুমকি দেওয়া হচ্ছে। তবে প্রধান উপদেষ্টার আজকের বক্তব্যে জানা গেল, অতি সহসায় বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না। পুলিশ সপ্তাহ উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস যা বলেছেন, সেটা থেকে প্রমাণিত হয় যে বাংলাদেশে অতি সহসা নির্বাচন হচ্ছে না, নির্বাচন হতে দেরি আছে। কারণ ডক্টর ইউনূস তো বাংলাদেশে যেন তেন নির্বাচন করবেন না। কিভাবে? সেটি একটি নিউজের শিরোনাম পড়লেই কিছুটা বুঝতে পারবেন। নিউজটির শিরোনাম হচ্ছে, নির্ভয়ে ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করতে হবে প্রধান উপদেষ্টা। শিরোনামের পরে নিউজটিতে শুরুতেই ইন্ট্রো রয়েছে, ডক্টর ইউনূস বলেছেন, ভোটাররা যেন নির্ভয়ে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। এখন নির্ভয়ে নির্বিঘ্নে ভোট দেওয়ার পরিবেশ যদি নিশ্চিত করতেই হয় এবং নির্বাচনকে ঘিরে যদি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করতে হয়, নির্বাচনে কেন্দ্র দখল, রক্তারক্তি, হানাহানি, মারামারি যেন না হয়, তাহলে আপনারা নিশ্চিতভাবে ধরে নিন দর্শক, ডিসেম্বরে তো কোনোভাবেই সম্ভব নয়, এমনকি আগামী বছর জুন মাসেও হয়তো সম্ভব হবে না। যদি বাংলাদেশে নির্ভয়ে ভোট দেওয়ার পরিবেশ সৃষ্টি করতে হয় এবং জনগণ যাকে ভোট দিবে তিনি নির্বাচিত হবেন, নির্বাচনে কোনো কারচুপি হবে না, সেটা নিশ্চিত করতে হলে আমাদের রাষ্ট্র কাঠামো সংস্কার করতে হবে, নির্বাচন কাঠামো সংস্কার করতে হবে এবং স্থানীয় সরকার নির্বাচন ধাপে ধাপে করার মাধ্যমে নির্বাচন কমিশনের সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতা পরীক্ষা করে প্রমাণ দিতে হবে। তাহলেই আমরা বুঝতে পারবো এবং বলতে পারবো যে বাংলাদেশে আদৌ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে কিনা।
নির্ভয়ে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করার পরিবেশ নিশ্চিত করতে হবে। প্রধান উপদেষ্টার এই বক্তব্য থেকে বোঝা যায়, বাংলাদেশে অতি সহসা কোনো নির্বাচন হচ্ছে না। নির্বাচনের তফসিল ঘোষণা করা হলেও যে নির্বাচন হবে তার কোনো গ্যারান্টি নেই। যেমন নির্বাচনী প্রচারণা চালানোর ক্ষেত্রে বিএনপি অথবা জামায়াত ইসলামী অথবা অন্যান্য রাজনৈতিক দল যদি মারামারি করে, রক্তারক্তি করে, নির্বাচনী প্রচারণাকে ঘিরে যদি লাশ পড়ে, তাহলে কি নির্বাচন বন্ধ হবে না? তখন নির্বাচন স্থগিত হয়ে যাবে। নির্বাচন হতে যদি দেরি থাকে, তাহলে প্রধান উপদেষ্টা কেন আগামী ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন? কিছু বিষয় তুলে ধরলেই আপনাদের বুঝতে সহজ হবে। দর্শক, ভোটাররা যেন নির্ভয়ে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই পরিবেশ নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার 29শে এপ্রিল রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্স অডিটোরিয়ামে 3 দিনব্যাপী পুলিশ সপ্তাহ 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। নিউজে আরও বলা হয়েছে, ডক্টর ইউনূস বলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে দেশে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু দর্শক খেয়াল করুন, এই বক্তব্যটি খুবই গুরুত্বপূর্ণ। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেও ডক্টর ইউনূস বলেছেন, আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারেও তিনি একই কথা বলেছেন, আবার পুলিশ সপ্তাহ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের দেওয়া বক্তব্যও তিনি ওই একই কথাই বলেছেন। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মাধ্যমে বোঝা যায় তিনি আগের অবস্থানে অটল আছেন। দ্রুত নির্বাচন এবং নির্বাচনের রুটম্যাপ চেয়ে বিএনপি বা অন্য কারো হুমকি ধামকিতে তিনি তার সিদ্ধান্ত থেকে এক চুলও নড়েননি, এটি তার বক্তব্যে বোঝা যাচ্ছে। ডিসেম্বরে বা আগামী বছরের জুন মাসের মধ্যে নির্বাচন হতে হলে সবাইকে ঐক্যমত হতে হবে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি হতে হবে, না হলে কিন্তু নির্বাচন হবে না। নির্বাচন অনুষ্ঠানের আগে পুলিশের সংস্কার করতে হবে। দর্শক, আপনারা কি মনে করেন পুলিশে পরিবর্তন হয়েছে? হয়নি। কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই পুলিশের সংস্কার করতে হবে। পুলিশের সংস্কার করে নিরাপদ বাংলাদেশ, সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হলে অনেক সময় লাগবে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে আরো বলেছেন, ভবিষ্যতে কখনো যেন পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী বা অন্যান্য কাজে ব্যবহার না করা যায়, সেজন্য একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত জরুরি। নির্বাচনের আগের এই সময়টা অনেক কঠিন। আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে, পরাজিত শক্তি যেন কোনোভাবেই দেশকে অস্থিতিশীল করতে না পারে।
প্রিয় দর্শক, এখানে একটি জিনিস আপনাদের খেয়াল করতে হবে, তিনি কি বলেছেন, পরাজিত শক্তি কোনোভাবে দেশকে যাতে অস্থিতিশীল করতে না পারে। আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে চাইবে না, অথবা দেশকে অস্থিতিশীল করার মতো পরিবেশ সৃষ্টি করতে চাইবে না? অধ্যাপক মোহাম্মদ ইউনূস আরো বলেন, আমি আগেও বলেছি, আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি। অশুভ চক্র আমাদের স্বপ্নকে, আমাদের ঐক্যকে ভেঙে দিতে সব সর্বশক্তি নিয়ে চেষ্টা করে যাচ্ছে। একে প্রতিহত করার জন্য আপনাদের সব সময় সতর্ক থাকতে হবে। একজন সাধারণ মানুষ হয়তো দেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগের অপচেষ্টা দেখছে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো কোনো সাধারণ মানুষ নয়, তিনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়। তিনি সবকিছু দেখছেন, অ্যানালাইসিস করছেন এবং ব্যবস্থা নিচ্ছেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে ভারত বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এত কিছুর পরেও যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জুনের মধ্যে তার ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন দেন, সেটা ভিন্ন বিষয়। তবে কি কি হবে, কি হতে যাচ্ছে, সেটি সময়ই বলে দিবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করছি। এছাড়াও যারা এখনো আমার সাথে যুক্ত হননি, তারা নিয়মিত সকল আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।